দেখে যাও, তোমার জন্য একটা জিনিস বানাচ্ছি আম্মু।
কি জিনিস?
তুমি বলেছিলে না, তুমি কিছু একটা খেতে চেয়েছিলে, মনে আছে কি?
হুম
কি মনে আছে?
পিঠা, তেলা পিঠা,
তেলের পিঠা না তো আরাবি, একটু মনে করে দেখো। তুমি আমাকে দুদিন ধরে বলছো আম্মু তুমি আমাকে এটা বানিয়ে দাও, বানিয়ে দাও, আমি খাবো। ইউটিউবে দেখেছিলে, মনে হয়েছে? বলো তো এবার কি?
আলু লুচি।
আলুর কুলচা। হ্যাঁ আরাবি, দেখে যাও মা বানাচ্ছি, এই দেখো।
ওয়াও
হ্যাঁ বন্ধুরা, আরাবি অনেকদিন যাবতই বলছে আলুর কুলচা খাবে, ইউটিউবে দেখেছিল, তো আমি চেষ্টা করেছি, এই প্রথমবার বানিয়েছি। দেখো বন্ধুরা কেমন হয়েছে আমার আলুর কুলচাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আম্মু, এই আলু কুচিটা অনেক সুন্দর, একে পুরো মানে মোটা,
এদিকটা একটু পোড়া পোড়া হয়েছে, কিন্তু এই পাশটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর মাইটা।
হ্যাঁ তো আরাবি তুমি খুশি হয়েছো? ঠিক আছে, খাওয়ার সময় আবার ভিডিও করবো, চলো। আরাবি কি করছো?
খেলনা করছি।
খেলা করলে হবে, পড়াশোনা করতে হবে তো।
না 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 না, এমনি
হ্যাঁ তাড়াতাড়ি আসো, পড়তে বসতে হবে। কেন পড়তে ভালো লাগে না? খেলতে ভালো লাগে? দেখো বন্ধুরা দুষ্ট আরাবির কাণ্ড দেখো, পড়তে ভালো লাগে না, খেলতে ভালো লাগে বলছে। শুধু কি খেললেই হবে? পড়তেও তো হবে।
না,
লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চলে সে, পড়বা না?
আমি বলবো না।
আরাবি, আরাবি কোথায় বাবা?
আমি
এই তো আমার আরাবি, দেখো না তোমার জন্য মা কি এনেছে আরাবি,
এটা কি?
দেখো তো এটা কি, বলতে পারলে তোমাকে দেব।
ওয়াও, এটা ওয়ান গার্ল।
হ্যাঁ বার্গার। হ্যাঁ তো আরাবি, তুমি যে সেদিন বার্গার খেতে চেয়েছিলে না, তাই তোমার জন্য বার্গারটা আনা হয়েছে।
হ্যাঁ, এটা কে এনেছে?
এটা তোমার বাবা এনেছে আরাবি।
ওয়াও,
হ্যাঁ তাহলে যাও খাও গিয়ে। যাই এগুলো নিয়ে দেবো আরাবিকে আর আরাফকে। আরাফায়া তোমরা কি করছো?
এই যে আমরা বসে আছি।
বসে আছো? দেখো না তোমাদের জন্য আমি কি এনেছি।
খাওয়াই নাই।
হ্যাঁ তোমরা খাবে?
হ্যাঁ,
ঠিক আছে নাও।
এটা আমার, এটা আমার।
আচ্ছা তোমরা কি এগুলো খেতে পারো? কিভাবে খেতে হয় তোমরা কি জানো?
খুলে খাইতে হয়।
ও এভাবে খেতে হয়? তা কি প্যাকেট শুদ্ধই খাবে নাকি প্যাকেট খুলে খাবে?
প্যাকেট খুলে খাবো।
ও ঠিক আছে তাহলে খাও দুজন।
এই দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
সুন্দর। কি বাবা?
একের ভিতর দুই।
বাবা এটা কি ফুল?
না, এর ভিতর দুই। এই একটা তুমি নাও হাতে, আর একটা বাবা দেখাচ্ছি। এই দেখো কিভাবে ঘুরে। ও ঠিক আছে, ঘুরে দেখো, ওয়াও কি সুন্দর ঘুরেছে। তারপর একের ভিতর দুই দেখবে, এর ভিতর কি আছে বাবা?
হ্যাঁ।
এই দেখো এখানে আরেকটা খাবার আছে। এই দেখো এটা কি?
ওয়াও, তিনটা বাবা ললিপপ।
হ্যাঁ, এটা তো একটা ললিপপ।
ওয়াও,
আবার একটা খেলনাও, একের ভিতর দুই। আর একটা খেলনা আছে, দেখবে তুমি? এটাকে এভাবে ধরে এভাবে ঘুরালে তুমি ঘুরতে থাকবে, ঠিক আছে?
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দাঁড়ি দাঁড়ি।
রোজার দিনে আমরা যেই ভুলগুলো করে থাকি প্রথম প্রথম। এই আরবি, এই তুমি কি করছো?
মাহে রমজান
এই তুমি তো রোজা রেখেছো।
ঠিক আছে, প্লিজ
ঠিক আছে।
এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দাঁড়ি দাঁড়ি।
একটু একটু
মাহে রমজান এলো বছর।
ওই তো আরবি আবার একটা ভুল করতে যাচ্ছে। আরবি তুমি কি করছো? কলা ছিলছো কেন?
খাবো।
আরে তুমি তো রোজা রেখেছো আরবি, ভুলে গেছো।
আমার বাবা ফুল মিলি পাঁচ সাগানো।
ঠিক আছে, দিয়ে দাও এবার কলাটা। আরবি আয়াত, তোমরা কি করছো?
হ্যাঁ, খেলা করছি, খেলা করছি।
দেখো না তোমাদের জন্য আন্টি কি এনেছি।
আইসক্রিম।
হ্যাঁ, তোমরা কি খাবে?
হ্যাঁ,
ঠিক আছে, আসো তাহলে এক একটা করে নাও। আসো, কে নিবে আগে?
আমি আমি নেব।
যা গরম পড়েছে তাই তো তোমাদের জন্য আন্টি আইসক্রিম এনেছি।
উফ,
নাও আরাফ,
খুব গরম।
যেই গরম। আয়াত একটা খাবে?
হ্যাঁ,
আয়াত একটা আমি খেয়ে নেই, তুমি খাবে?
না,
তিন ভাই আইসক্রিম পেয়ে কি খুশিটাই না হয়েছে। ওই তো আবার ভাগাভাগি করছে চামচ। তা তুমি খুশি হয়েছো বাবা?
হ্যাঁ,
ঠিক আছে, কিছু বলবে তুমি? বলো বাবা, কি বলবে?
thank you.
ঠিক আছে, তোমাদেরকেও thank you. তাহলে খাও। যা, আমার সব হাঁড়ি পাতিল কুয়োতে পড়ে গেছে। কে কোথায় আছো গো? আমার সব হাঁড়ি পাতিলগুলো কুয়োতে পড়ে গেছে, এখন কি করে তুলবো আমি তো বুঝতে পারছি না। ও ভাই, ও ভাই, দেখো না কুয়োতে আমার সব হাঁড়ি পাতিলগুলো পড়ে গেছে। তুমি কি পারবে আমার হাঁড়ি পাতিলগুলো একটু তুলে দিতে?
হ্যাঁ বাবা, না অবশ্যই।
আমি তোমাকে পাঁচশো টাকা দিব তুমি যদি তুলে দিতে পারো।
আচ্ছা,
হ্যাঁ ভাই, তাড়াতাড়ি তুলে দাও, আমার সব হাঁড়ি পাতিল ভিজে গেল। যা, এখানে আমার কত কি আছে, কি করে যে পানি তুলতে গিয়ে পড়লো আমি নিজেও বুঝতে পারিনি।
এই তো এই।
এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো তোলা হয়ে যাচ্ছে। ও ভাই নাও টাকাটা, পাঁচশো টাকা এই নাও তোমাকে দিলাম। তোমাকে অনেক ধন্যবাদ ভাই, আমার হাঁড়ি পাতিলগুলো তুলে দিল কুয়া থেকে।